আমাদের মসজিদ থেকে কোনো বিনোদনের ব্যবস্থা নাই বলবেন হুজুর মসজিদ আল্লাহর ইবাদতের জায়গা কী বলতা বল শুরু করছেন বিনোদন আমাদের ছেলেরা দেখবেন বিভিন্ন সময় ডেক বাজায় নানান অকেশানে একটু পিকনিক খাইলে গান বাজনা করে আগে খাই তো বিড়ি এখন বিড়ি খাওয়া বাদ দিছে বিড়ির ভিতরের মশলা বাইর করে ওর ভিতরে গাঁজা ভরে খায় আসে না ভাই আমরা খালি বলছি তোমরা খুব খারাপ ছেলে তোমাদের এগুলো করা উচিত না এগুলো করা গুনার কাজ এগুলো তারা করে জাহান্নামে নামে চলে যাবে ওই ছেলে কারো আর শোনে না আমরা ওয়াজের মধ্যে নাই আমরা ওয়াজ করতেছি তবে তার বিয়েতের সাথে ওই ছেলেগুলাকে নিয়ে ঈদ ঈদের পরে তাদের সুস্থ সাংস্কৃতিক চর্চার ব্যবস্থা করেছি সাঁতার কাটো তোমরা স্লো সাইকেল রেসিং করো নিজের বেলুন রেখে অন্যের বেলুন ফাটাও ষাট বছরের মুরব্বী দৌড় দেয় না ওনার জন্য দৌড় প্রতিযোগিতা হাড়ি ভাঙ্গার প্রতিযোগিতা বাচ্চা কাচ্চার ধন্য বস্তা দৌড় ব্যান দৌড় নানান ধরনের খেলাধুলা এমনকি আমরা একবার বড় বড় হাঁস পুকুরের মধ্যে ছেড়ে দিয়ে যে হাঁস ধরতে পারবে তাকে আমরা পুরস্কার দিব এরকম অনেক ধরনের এই সকল কার্যক্রমের সাথে সাংস্কৃতিক কার্যক্রমের সাথে জড়িত করে তরুণরা যেন অলস বিনোদনে না যায় ওরা যেন ভালো কাজের সাথে জড়িত হয় এমন কি। বৈধ খরচ তরফ না করে ফুটবল খেলার পর্যন্ত অ্যারেঞ্জ করা হয়েছে আসরের পরে ফুটবল খেলো শরীর চর্চা করো মাগরিমের নামাজ মসজিদে চলে যাও এই যুবকদেরকে অ্যাক্টিভ করে আলহামদুলিল্লাহ তিন শতাধিক যুবক আমাদের সাথে সম্পৃক্ত হয়ে এই সমাজ বিনির্মাণে সহযোগিতা করতেছে মাদক গ্রহণ করবে না এই শপথ নিয়েছে ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بل نقذف সম্মানিত হাদেরিন দুই দিন ইসলামী সাহিত্য কেন্দ্রের উদ্যোগে আজকের এই মাহফিলের সমাপনী অধিবেশনের আগত বিভিন্ন সম্মানিত তাও হিদি জনতা আমি মূলত ওয়াজ করার জন্য আপনাদের কাছে বসি নাই শাইখ আহমদুল্লাহ আসছেন আল্লাহ মামনা হক আসছেন রাস্তাটা অনেক প্রেশার এই সময়টুকুতে আমি আপনাদের কাছে ক্ষুদ্র দুটি কথা আমার দিলের কিছু অনুভূতি আপনাদের কাছে জানানোর জন্য বসেছি প্রিয় ভাইরা আমি একটা আয়ালতে কারিমা তেল আবাদ করেছি যে আয়ালতে কারিমায় আল্লাহ বলছেন ব্যাল না বিল আল বাতিল আমি আল্লাহ আর আব্রামী বলছি হক এই সত্য এই ইসলাম এই কোরআন এটি বাতিলের উপর আঘাত করবে আল্লাহ বলছেন কেমন আঘাত ফাইয়াদ মাগুহু আরবিতে দাঙ্গুন শব্দের অর্থ হচ্ছে ব্রেন চেতনা মানুষের যে অঙ্গে মাইখা চেতনাহীন যদি না হয় তাহলে মানুষ অনুভূতি প্রকাশ করতে পারে কিন্তু মানুষ যদি একবার চেতনাহীন হয়ে যায় তাহলে ওই মানুষ প্রকাশ করতে পারে না বলছেন ইসলামের কোরআন ইসলামের পরিবর্তন পরিবর্তন আল্লাহ বলছেন এটা চেতনার পরিবর্তন আদর্শের পরিবর্তন নৈতিকতার পরিবর্তন যতক্ষণ পর্যন্ত আদর্শিকভাবে মানুষকে পরিবর্তন করা যাবে না নৈতিকভাবে বদলানো যাবে না ওই মানুষ দ্বারা খাপড়বাজি কেবল হবে প্রকৃতার্থে দেশ সমাজ বদলাবে না প্রিয় ভাইয়েরা এখানে অনেক জেলার মানুষ আসলে অনেক থানার মানুষ আসছেন আপনারা দেখেছেন আমরা মসজিদ ভিত্তিক সমাজ বিনির্মাণের একটা স্বপ্ন নিয়ে এই মাহফিলে আয়োজন করেছি আপনাদের কাছে পাঁচটা পয়েন্টে আপনাদের কাছে জানাই রাখতে চাই আমরা এই মসজিদের স্বপ্ন দেখেছি কি জন্য অনেক এলাকায় অনেক ইউনিভার্সিটি আছে অনেক বড় প্রতিষ্ঠান আছে অনেক বড় বিশ্ববিদ্যালয় আছে সেখানকার মানুষজন সেইটাকে নিয়ে গর্ব করে তারা বলে অমুক বিশ্ববিদ্যালয়ের পাশের বাসিন্দা আমি অমুক গার্মেন্টসের পাশের বাসিন্দা আমি অমুক নেতার বাড়ির পাশের বাসিন্দা আমি কিন্তু এইগুলা গার্মেন্টস নেতা প্রতিষ্ঠান কোনোটাই আদর্শের মানদণ্ড নয় আমরা চিন্তা করেছি একটা মসজিদ ভিত্তিক সমাজ যদি প্রতিষ্ঠিত হয় যেখানে কেবল মাত্র নামাজ যেখানে কেবল কেবলমাত্র তেলাওয়াত নয় এই মসজিদের কার্যক্রম সমাজে প্রভাব বিস্তার করবে আমরা একটা ডকুমেন্টারি বানিয়েছি আপনাদেরকে চার মিনিটের একটা ডকুমেন্টারি দেখাবো তবে তার আগে বলতে চাই হে তরুণ হে যুবক আমার মুরব্বীরা আপনারা আপনাদের এলাকার যে মসজিদ আছে ওই মসজিদগুলাকে নিরেট কেবল সালা আদায় করা নিরেট কেবল তেলাওয়াতের জায়গা না বানিয়ে মসজিদ ভিত্তিক সমাজ নির্মাণের জন্য এই কাজগুলা গ্রহণ করতে পারেন কিনা ভেবে দেখেন এক নম্বরে আমরা যে উদ্যোগ গ্রহণ করেছি সেটি হচ্ছে মসজিদ থেকে মত্তব পরিচালনা আপনার আমার বাচ্চারা যদি মত্তবমমমুখী হয় কোরআনমুখী হয় ছোটবেলার থেকে তাদের দিলের মধ্যে যদি কোরআন ঢোকে তাহলে ওই বাচ্চা বড় হওয়ার পরে যেদিকেই যাক এই কোরআনের নূর তাদের দিলকে বিকশিত করবে আমরা আপাতত তেরোটা মক্তব চালাচ্ছি মস্তব চালানোর একটা প্ল্যান দাঁড় করেছি আমরা হেরার যদি কোরআন ক্লাস নামে আমরা মক্তব চালু করেছি কিভাবে একজন শিক্ষকের অধীনে পঁচিশ জন নিম্নে ছাত্র উপরে চল্লিশ জন একটা ব্যাস হজরের পরে হতে পারে এশার পরে হতে পারে জোহরের পরে হতে পারে আটটার স্কুল হতে পারে স্কুল হতে পারে কিন্তু মত হবে পঁচিশ জন ছাত্র নিচে উপরে চল্লিশ জন তিন মাসের প্রজেক্ট একজন শিক্ষক প্রথম মাসে বেতন পাবেন দ্বিতীয় মাসে পাবেন তৃতীয় মাসে পাবেন নব্বই দিনের মধ্যে তাকে ওই বাচ্চাকে কোরআন ধরায় দিতে হবে হাদিসের অন্তত দশটা হাদিস মুখস্থ করাতে হবে ওই বাচ্চাকে নামাজ রোজার বেসিক মাসাইল শেখাতে হবে চতুর্থ মাসে যাওয়ার পরে আমরা একটা তার হাতে কোরআন তুলে দেব এক মাস ওই কোরআন ওই ওস্তাদের অধীনে পড়বে যেই বাচ্চারা মাত্র আসবে তাদেরকে অবশ্যই নাস্তা গ্রহণ করতে হবে চকলেট হোক বিস্কুট হোক সিঙ্গারা হোক চিপস হোক কিছু খাইতে হবে তোমাকে পঁচিশ জনের নিচে ক্লাস চলবে না চল্লিশের উপরে চলবে না যাতে ওস্তাদরা মনে না করে পাইসি একটা প্রজেক্ট বারো মাস খালি আলিব্বা তাসা তাসা আলিব্বা তাসা ফুরাবে না এই সুযোগ নাই চার মাসে এক ব্যাস কমপ্লিট কেবল ছেলেদের মক্তব নয় মুরব্বীদের মতব মহিলাদের মর্তব এইরকম করে আমরা এই সমাজের মধ্যে একটা কালচার আনতে চাই আপনারা কি এই কার্যক্রমকে সমর্থন করেন আপনারা কি চান আমাদের প্রত্যেকটা গ্রামে গ্রামে এরকম মত্তবদার হোক এই মত্তব আমাদেরকে ইনশাল্লাহ সমাজ বিনির্মাণের সোপান হিসাবে দেখাবে দ্বিতীয় যে কার্যক্রম আমরা গ্রামাঞ্চলের মানুষ এখানকার মানুষ ই লাগায় সরিষা লাগাই আলু লাগাই দশটা হাজার টাকা লাগে পাঁচটা হাজার টাকা লাগে কিন্তু ওই টাকাটাই ব্যাংকের কাছ কাছ থেকে থেকে নেয় হাজার টাকা নেয় এক মাস পরে সাত হাজার টাকা লাগে বারো হাজার পাঁচশো টাকা ফেরত দেওয়া লাগে আমরা ছোট্ট একটা কার্যক্রম পর্যা হাসানা ফান্ড গঠন করেছি ওই করজা হাসানা ফান্ড বিশ হাজার টাকা দিয়ে শুরু করেছিলাম আল্লাহ দয়ায় ওটা বাড়তে বাড়তে এখন আট লক্ষ টাকার কাছাকাছি গেছে আমরা সবাই ভাইকে সহযোগিতা করতে পারি না কিন্তু আমি আল্লাহর কসম করে বলতেছি আমার যে ভাইয়েরা ধান লাগানোর আগে সরিষা লাগানোর আগে আলু লাগানোর আগে পাঁচ হাজার টাকা দুই টাকা চিকিৎসার জন্য দশ হাজার টাকা নিয়েছে এর আটানব্বই পার্সেন্ট মানুষ আল্লাহর দয়ায় আমাদের টাকা আমাদেরকে ফেরত দিছে আপনারা কি চান আপনার মসজিদে এরকম ক্ষুদ্র উদ্যোগ নেওয়া হোক উদ্যোগ নিয়ে নিয়ে এই মানুষগুলাকে সুদমুক্ত ঋণ দিয়ে মানুষের বিপদের সময় পাশে আসা হোক এটা হচ্ছে মসজিদের দ্বিতীয় কাজ আমরা যেটা সার্বিকভাবে চেষ্টা করতেছি তিন নম্বরে মসজিদের আরেকটা দায়িত্ব আছে আমাদের মসজিদগুলো থেকে কোনো বিনোদনের ব্যবস্থা নাই বলবেন হুজুর মসজিদ আল্লাহ ইবাদতের জায়গা কী সভা বল শুরু করছেন বিনোদন আমাদের ছেলেরা দেখবেন বিভিন্ন সময় ডেক বাজার নানান একটু পিকনিক খাইলে গান বাজনা করে আগে খাই তো বিড়ি এখন বিড়ি খাওয়া বাদ দিছে বিড়ির ভিতরের মশলা বাইর করে ওয়ার ভিতরে গাঁজা ভরে খায় আছে না ভাই আমরা খালি বলছি তোমরা খুব খারাপ ছেলে তোমাদের এগুলো করা উচিত না এগুলো করা গুনার কাজ এগুলো তারা করে জাহান নামে চলে যাবে ওই ছেলে কারো ওয়াজ শোনে না আমরা ওয়াজের মধ্যে নাই আমরা ওয়াজ করতেছি তবে তার বিয়েতের সাথে ওই ছেলেগুলাকে নিয়ে ঈদ ঈদের পরে তাদের সুস্থ সাংস্কৃতিক চর্চার ব্যবস্থা করেছি সাঁতার কাটো তোমরা স্লো সাইকেল রেসিং করো নিজের বেলুন রেখে অন্যের বেলুন ফাটাও ষাট বছরের মুরব্বী দৌড় দেয় না উনার জন্য দৌড় প্রতিযোগিতা হাড়ি ভাঙ্গার প্রতিযোগিতা বাচ্চা কাচ্চার ধন্য বস্তা দৌড় ব্যায়াম দৌড় নানান ধরনের খেলাধুলা এমনকি আমরা একবার বড় বড় হাঁস পুকুরের মধ্যে ছেড়ে দিয়ে যে হাঁস ধরতে পারবে তাকে আমরা পুরস্কার দিব এরকম অনেক ধরনের এই সকল কার্যক্রমের সাথে সাংস্কৃতিক কার্যক্রমের সাথে জড়িত করে তরুণরা যেন অলস বিনোদনে না যায় ওরা যেন ভালো কাজের সাথে জড়িত হয় এমনকি বৈধ খরচ তরক না করে ফুটবল খেলার পর্যন্ত অ্যারেঞ্জ করা হয়েছে আসরের পরে ফুটবল খেলো শরীর চর্চা করো মিমের নামাজ মসজিদে চলে যাও এই যুবকদেরকে আলহামদুলিল্লাহ তিন শতাধিক যুবক আমাদের সাথে সম্পৃক্ত হয়ে এই সমাজ বিনির্মাণে সহযোগিতা করতেছে মাদক গ্রহণ করবে না এই শপথ নিয়েছে আপনিও কি চান আপনার মসজিদ থেকেও এরকম কার্যক্রম গ্রহণ করা হোক ইনশাল্লা চতুর্থ যে কাজ প্রিয় ভাইরা আমি গ্রামে এসে দেখেছি ভাই মানুষের যে কত অভাব কত প্রয়োজন ছোট্ট ছোট্ট বাচ্চা এই তুমি স্কুলে যাও বলে না আব্বা আমাকে মুড়ইলে আদম দিগিতে দুপচে চেয়ে আছে সায়ের দোকানে দিছে কয় টাকা পাস বলছে আমার দুই হাজার টাকা দেয় আর দুপুরবেলা একবার খাবার দেয় ওই দুই হাজার ওর বাপ নেয় ওই বাচ্চা স্কুলে যায় না মাদ্রাসায় যায় না আমরা আমাদের সামর্থ্য বেশি নয় ভয় আপনাদের সহযোগিতা লাগবে পরামর্শ লাগবে দোয়া লাগবে এই জন্য বলছি আমরা একটা উদ্যোগ নিয়েছি আমাদের সতেরোটা বাচ্চা আসে রোলিংয়ে ওই বাচ্চার বাপ ফ্যানওয়ালা সে লাগাইছিলো চাইর স্টলে ওই বাচ্চার বাপরে এক টাকা দেওয়া হয় আর ওই বাচ্চার যে পড়ালেখার খরচ মাদ্রাসায় ভর্তি করে সরাসরি ওস্তাদের মাধ্যমে তাকে ইস্টাইটমেন্ট দেওয়া হবে না তা ওয়াক্কে লোয়ালে ওয়ান উজুবিল্লা হিমফ হুসিন ও মিম সেয়ে জিয়া আমালিনা মাইয়া দিল্লা মুফলে ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بل نقذف بالحق على الباطل فيدمغه فإذا هو زاهق সম্মানিত হাজের দুই দিন ব্যাপী ইসলামী সাহিত্য কেন্দ্রের উদ্যোগে আজকের এই মাহফিলের সমাপনী অধিবেশনের আগত বিভিন্ন সম্মানিত তৌহদি জনতা আমি মূলত ওয়াজ করার জন্য আপনাদের কাছে বসি নাই শাইখা আহমদুল্লাহ আসছেন আল্লাহ মামলা হক আসছেন রাস্তাটা অনেক প্রেশার এই সময়টুকুতে আমি আপনাদের কাছে ক্ষুদ্র দুটি কথা আমার দিলের কিছু অনুভূতি আপনাদের কাছে জানানোর জন্য বসেছি প্রিয় ভাইরা আমি একটা আয়াতে কারিমা তেল করেছি যে আয়ালতে কারিমায় আল্লাহ বলছেন হক আমি আল্লাহ বলছি হক এই সত্য এই ইসলাম এই কোরআন এটি বাতিলের উপর আঘাত করবে আল্লাহ বলছেন কেমন আঘাত ফাইয়াদ আরবিতে দাঙ্গুন শব্দের অর্থ হচ্ছে ব্রেন চেতনা মানুষের যে অঙ্গে মায়ের খাত চেতনাহীন যদি না হয় তাহলে মানুষ অনুভূতি প্রকাশ করতে পারে কিন্তু মানুষ যদি একবার চেতনাহীন হয়ে যায় তাহলে ওই মানুষ আর অনুভূতি প্রকাশ করতে পারে না আল্লাহ বলছেন ইসলামের মায়ের ইসলামের পরিবর্তন কোরআন এর পরিবর্তন আল্লাহ বলছেন এটা চেতনার পরিবর্তন আদর্শের পরিবর্তন নৈতিকতার পরিবর্তন যতক্ষণ পর্যন্ত মানুষকে পরিবর্তন করা যাবে না নৈতিক ভাবে বদলানো যাবে না ওই মানুষ দ্বারা থাপড়ি কেবল হবে প্রকৃতার্থে দেশ সমাজ বদলাবে না প্রিয় ভাইরা এখানে অনেক জেলার মানুষ আসছেন অনেক থানার মানুষ আসছেন আপনারা দেখেছেন আমরা মসজিদ ভিত্তিক সমাজ বিনির্মাণের একটা স্বপ্ন নিয়ে এই মাহফিলে আয়োজন করেছি আপনাদের কাছে পাঁচটা পয়েন্টে আপনাদের কাছে জানায় রাখতে চাই আমরা এই মসজিদের স্বপ্ন দেখেছি কি জন্য অনেক এলাকায় অনেক ইউনিভার্সিটি আছে অনেক বড় প্রতিষ্ঠান আছে অনেক বড় বিশ্ববিদ্যালয় আছে সেখানকার মানুষজন সেইটাকে নিয়ে গর্ব করে তারা বলে উমুক বিশ্ববিদ্যালয়ের পাশের বাসিন্দা আমি উমুক গার্মেন্টসের পাশের বাসিন্দা আমি অমুক নেতার বাড়ির পাশের বাসিন্দা আমি কিন্তু এইগুলা গার্মেন্টস নেতা প্রতিষ্ঠান কোনোটাই আদর্শের মানদণ্ড নয় আমরা চিন্তা করেছি একটা মসজিদ ভিত্তিক সমাজ যদি প্রতিষ্ঠিত হয় যেখানে কেবলমাত্র নামাজ যেখানে কেবলমাত্র তেলাওয়াত নয় এই মসজিদের কার্যক্রম সমাজে প্রভাব বিস্তার করবে আমরা একটা ডকুমেন্টারি বানিয়েছি আপনাদেরকে চার মিনিটের একটা ডকুমেন্টারি দেখাবো তবে তার আগে বলতে চাই হে তরুণ হে যুবক আমার মুরব্বীরা আপনারা আপনাদের এলাকার যে মসজিদ আছে ওই মসজিদ গুলাকে নিরেট কেবল করা কেবল তেলাওয়াতের জায়গা না বানিয়ে মসজিদ সমাজ নির্মাণের জন্য এই কাজগুলা গ্রহণ করতে পারেন কিনা ভেবে দেখেন এক নম্বরে আমরা যে উদ্যোগ গ্রহণ করেছি সেটি হচ্ছে মসজিদ থেকে মক্তব পরিচালনা আপনার আমার বাচ্চারা যদি মর্তবমুখী হয় কোরআনমুখী হয় ছোটবেলার থেকে তাদের দিলের মধ্যে যদি কোরআন ঢোকে তাহলে ওই বাচ্চা বড় হওয়ার পরে যেদিকেই যাক এই কোরআনের নূর তাদের দিলকে বিকশিত করবে আমরা আপাতত তেরোটা মক্তব চালাচ্ছি মক্তব চালানোর একটা প্ল্যান দাঁড় করেছি আমরা হেরার যদি কোরআন ক্লাস নামে আমরা মক্তব চালু করেছি কিভাবে একজন শিক্ষকের অধীনে পঁচিশ জন নিম্নে ছাত্র উপরে চল্লিশ জন একটা ব্যাস হজরের পরে হতে পারে এশার পরে হতে পারে জোহরের পথে হতে পারে স্কুল হতে পারে আফটার স্কুল হতে পারে কিন্তু মক্ত হবে পঁচিশ জন ছাত্র নিচে উপরে চল্লিশ জন তিন মাসের প্রজেক্ট একজন শিক্ষক প্রথম মাসে বেতন পাবেন দ্বিতীয় মাসে পাবেন তৃতীয় মাসে পাবেন নব্বই দিনের মধ্যে তাকে ওই বাচ্চাকে কোরআন ধরায় দিতে হবে হাদিসের অন্তত দশটা হাদিস মুগস্থ করাতে হবে ওই বাচ্চাকে নামাজ রোজার বেসিক মাসাইল শেখাতে হবে চতুর্থ মাসে যাওয়ার পরে আমরা একটা তার হাতে কোরআন তুলে দিব এক মাস ওই কোরআন ওই ওস্তাদের অধীনে পড়বে যেই বাচ্চারা মাত্র আসবে তাদেরকে অবশ্যই নাস্তা গ্রহণ করতে হবে চকলেট হোক বিস্কুট হোক সিঙ্গারা হোক চিপস হোক কিছু খাইতে হবে তোমাকে পঁচিশ জনের নিচে ক্লাস চলবে না চল্লিশের উপরে চলবে না যাতে ওস্তাদরা মনে না করে পাইসি একটা প্রজেক্ট বারো মাস খালি আলিব্বা তাসা আলিব্বা তাসা আলিব্বা তাসা ফুরাবে না এই সুযোগ নাই চার মাসে এক ব্যাস কমপ্লিট কেবল ছেলেদের মর্তব নয় মুরব্বীদের মর্তব মহিলাদের মর্তব এইরকম করে আমরা এই সমাজের মধ্যে একটা কালচার আনতে চাই আপনারা কি এই কার্যক্রমকে সমর্থন করেন কি চান আমাদের প্রত্যেকটা গ্রামে এরকম মত্তবদার হোক এই মর্তব আমাদেরকে ইনশাল্লাহ সমাজ বিনির্মাণের সোপান হিসাবে দেখাবে দ্বিতীয় যে কার্যক্রম আমরা গ্রামাঞ্চলের মানুষ এখানকার মানুষ ই সরিষা লাগাই আলু লাগাই দশটা হাজার টাকা লাগে পাঁচটা হাজার টাকা লাগে কিন্তু ওই টাকাটায় সুদি ব্যাংকের কাছ থেকে দাদনওয়ালার কাছ থেকে নেয় পাঁচ হাজার টাকা নেয় এক মাস পরে সাত হাজার টাকা ফেরত দেওয়া লাগে দশ হাজার টাকা নেয় বারো হাজার পাঁচশো টাকা ফেরত দেওয়া লাগে আমরা ছোট্ট একটা কার্যক্রম হাসানা ফান্ড গঠন করেছি ওই হাসানা ফান্ড বিশ হাজার টাকা দিয়ে শুরু করেছিলাম আল্লাহ দয়ায় ওটা বাড়তে বাড়তে এখন আট লক্ষ টাকার কাছাকাছি গেছে আমরা সবাই কাউকে সহযোগিতা করতে পারি না কিন্তু আমি আল্লাহর কসম করে বলতেছি আমার যে ভাইয়েরা ধান লাগানোর আগে সরিষা লাগানোর আগে আলু লাগানোর আগে পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা চিকিৎসার জন্য দশ হাজার টাকা নিয়েছে এর আটানব্বই পার্সেন্ট মানুষ আল্লাহর দয়ায় আমাদের টাকা আমাদেরকে ফেরত দিছে আপনারা কি চান আপনার মসজিদে এরকম ক্ষুদ্র উদ্যোগ নেওয়া হোক উদ্যোগ নিয়ে নিয়ে এই মানুষগুলাকে সুদ মুক্ত ঋণ দিয়ে মানুষের বিপদের সময় পাশে আসা হোক এটা হচ্ছে মসজিদের দ্বিতীয় কাজ আমরা যেটা সার্বিকভাবে চেষ্টা করতেছি তিন নম্বরে মসজিদের আরেকটা দায়িত্ব আছে আমাদের মসজিদগুলো থেকে কোনো বিনোদনের ব্যবস্থা নাই বলবেন হুজুর মসজিদ আল্লাহর ইবাদতের জায়গা কি সভা বলতা বল শুরু করছেন বিনোদন আমাদের ছেলেরা দেখবেন বিভিন্ন সময় ডেক বাজায় নানান অকেশানে একটু পিকনিক খাইলে গান বাজনা করে আগে খাইতো বিড়ি এখন বিড়ি খাওয়া বাদ দিছে বিড়ির ভিতরের মশলা বাইর করে ওর ভিতরে গাঁজা ভরে খায় আসে না ভাই আমরা খালি বলছি তোমরা খুব খারাপ ছেলে তোমাদের এগুলো করা উচিত না এগুলো করা গুনার কাজ এগুলো তারা করে জাহার নামে চলে যাবে ওই ছেলে কারো ওয়াজ শোনে না আমরা ওয়াজের মধ্যে নাই আমরা ওয়াজ করতেছি তবে তার বিয়েতের সাথে ওই ছেলেগুলাকে নিয়ে ঈদ ঈদের পরে তাদের সুস্থ সাংস্কৃতিক চর্চার ব্যবস্থা করেছি সাঁতার কাটো তোমরা স্লো সাইকেল রেসিং করো নিজের বেলুন রেখে অন্যের বেলুন ফাটাও ষাট বছরের মুরব্বী দৌড় দেয় না উনার জন্য দৌড় প্রতিযোগিতা ঝাড়ি ভাঙ্গার প্রতিযোগিতা বাচ্চা কাচ্চার ধন্য বস্তা দৌড় ব্যায়াম দৌড় নানান ধরনের খেলাধুলা এমনকি আমরা একবার বড় বড় হাঁস পুকুরের মধ্যে ছেড়ে দিয়ে যে হাঁস ধরতে পারবে তাকে আমরা পুরস্কার দিব এরকম অনেক ধরনের এই সকল কার্যক্রমের সাথে সাংস্কৃতিক কার্যক্রমের সাথে জড়িত করে তরুণরা যেন অলস বিনোদনে না যায় ওরা যেন ভালো কাজের সাথে জড়িত হয় এমনকি বৈধ খরচ তরক না করে ফুটবল খেলার পর্যন্ত অ্যারেঞ্জ করা হয়েছে আসরের পরে ফুটবল খেলো শরীর চর্চা করো নামাজ মসজিদে চলে যাও এই যুবকদেরকে অ্যাক্টিভ করে আলহামদুলিল্লাহ তিন শতাধিক যুবক আমাদের সাথে সম্পৃক্ত হয়ে এই সমাজ বিনির্মাণে সহযোগিতা করতেছে মাদক গ্রহণ করবে না এই শপথ নিয়েছে আপনিও কি চান আপনার মসজিদ থেকেও এরকম কার্যক্রম গ্রহণ করা হোক ইনশাআল্লাহ চতুর্থ যে কাজ ভাইরা আমি গ্রামে এসে দেখেছি ভাই মানুষের যে কত অভাব কত প্রয়োজন ছোট্ট ছোট্ট বাচ্চা এই তুমি স্কুলে যাও বলে না আব্বা মাকে মুড়ইলে আদমদিগিতে দুপচেঁচে আছে সায়ের দোকানে দিছে কয় টাকা পাস বলছে আমার দুই হাজার টাকা দেয় আর দুপুরবেলা একবার খাবার দেয় ওই দুই হাজার ওর বাপ নেয় ওই বাচ্চা স্কুলে যায় না মাদ্রাসায় যায় না আমরা আমাদের সামর্থ্য বেশি নয় ভয় আপনাদের সহযোগিতা লাগবে পরামর্শ লাগবে দোয়া লাগবে এই জন্য বলছি আমরা একটা উদ্যোগ নিয়েছি আমাদের সতেরোটা বাচ্চা আছে রোলিংয়ে ওই বাচ্চার বাপ ভ্যানওয়ালা সে লাগাইছিল চাই স্টলে ওই বাচ্চার বাপরে এক হাজার টাকা দেওয়া হয় আর ওই বাচ্চার যে পড়ালেখার খরচ মাদ্রাসায় ভর্তি করে সরাসরি ওস্তাদের মাধ্যমে তাকে স্টেটমেন্ট দেওয়া হয়